আজ আমি বানাচ্ছি ইডলি, সঙ্গে থাকছে সাম্বার আর বাদামের চাটনি। তো এটার জন্য আমি আগের দিন থেকে প্রিপারেশনটা নিয়েছিলাম। এখানে দেখুন আমি এক কাপ ডাল নিয়েছি, বিউলির ডাল, আর সঙ্গে তার সাথে তিন কাপ চাল নিয়েছি। মানে এক কাপ ডাল নিলে তার সাথে তিন কাপ চাল নিতে হবে আপনাকে। এটাকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে দেবো। আর এখানে চালটা আমি আতপ চাল নিয়েছি। এখানে ইডলি চাল বললে এই চালটাই দেয়, এটা একটা আতপ চাল, আমাদের ওদিকে এটা আতপ চালই বলা হয়। এখন ভিজিয়ে দিয়েছি চার থেকে পাঁচ ঘন্টার জন্য। পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা পরে দেখুন এইভাবে ফুলে গিয়েছে চালটা, আর ডালটাও দেখুন কত সুন্দরভাবে ভিজে এইভাবে ফুলে গিয়েছে। তো এবার এগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। প্রথমে দেখুন আমি চালটাকে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর, একদম ফাইন পেস্ট করতে হবে। চালটাকে প্রথমে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি ডালটাকেও একই রকমভাবে ডালটাকেও পেস্ট করে নিচ্ছি। দেখুন এইভাবে ডালটাকেও একই রকমভাবে খুব ভালো করে মিহি করে পিষে নেবেন। তো পেশা হয়ে গেলে এবার আমরা কি করব, এটাকে ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নেব। খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট এইভাবে ঘুরিয়ে মিক্স করে নেব। নিচে উপর খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটাকে এবার ঢাকা দিয়ে আমরা সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেব। সাত থেকে আট ঘন্টা মানে সারা রাত্রি আমি এখানে রেখে দিয়েছিলাম। তো সকালে দেখুন এবার সাম্বার বানাবো। তো সাম্বারের জন্য আমি এই সবজিগুলো নিয়েছি। আপনাদের কাছে যা যা সবজি অ্যাভেলেবেল থাকবে আপনারা দিতে পারেন। আর আমি দিয়েছি এখানে অড়হরের ডাল। তো প্রেসার কুকারে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে এবার পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব, খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো ভাজা দেখুন এখানে আমি খুব ভালো করে, আর এখানে সবসময় মিডিয়াম ফ্লেমে আপনারা রান্নাটা করার চেষ্টা করবেন। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু লকি নিয়েছিলাম, লকি অ্যাড করে দিলাম। আর দিচ্ছি আলু, বেগুন আর কেটে রাখা গাজরগুলো দিয়ে সবজিগুলোকেও ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে নেব। এখানে আমরা চার থেকে পাঁচ মিনিটের মতো ফ্রাই করব, খুব ভালো করে ফ্রাই করে নেব। তো একটু একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে এর মধ্যে অ্যাড করতে দেবো আমরা টমেটো কুচিটা। তো টমেটো কুচিটাকেও খুব ভালো করে ভাজবো, একটু নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এবার নরম হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা অ্যাড করবো এবার স্বাদ মতো লবণ। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর দেবো একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমরা আবার মিক্স করে নেব। মিক্স করে আরও একটু ভাজা ভাজা মতন করে নেব। হয়ে গেলে এবার এর মধ্যে আমরা আবার অ্যাড করব ডাল। আমি এখানে অড়হরের ডাল আগেই বললাম যে অড়হরের ডাল নিয়েছি, আপনাদের বাড়িতে যা ডাল থাকবে আপনারা ইউজ করতে পারেন। এখানে যে অড়হরের ডালই নিতে হবে এমন কোনো মানে না, আপনার কাছে মুগ মুসুর যা ডাল থাকবে আপনি, বা ছোলার ডাল যেটা থাকবে আপনি সেটাই দিতে পারেন। এবার ভালো করে মিক্স করে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি দেখুন জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এটাকে আমরা মিডিয়াম ফ্লেমে দুটো সিটি আসতে দেব।
যতক্ষণ এখানে সিটি পড়ছে আমরা ইডলির ব্যাটারটা দেখে নিই। এবার ইডলির ব্যাটারটা দেখুন কত সুন্দর করে ফুলে গিয়েছে আর কতটা মোটাও হয়ে গিয়েছে। কালকে কতটা পাতলা ছিল, আজ সকালে দেখুন কতটা মোটা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এটাকে কিন্তু ফ্রিজে রাখবেন না, বাইরেই রাখবেন। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ফ্রিজে রাখলে এটা হবে না। তো ওদিকে দেখুন প্রেসার কুকারে সিটিও পড়ে গিয়েছে, আর এদিকে আমি ইডলির জন্য একটু জল গরম বসিয়ে দিয়েছি। তো এতে এবার ইডলির যে ব্যাটারটা তাতে কম কম করে জল আপনারা মিক্স করবেন, মিক্স করে মিক্স করতে থাকবেন। মিক্স করে এই ঠিক এই এইরকমভাবে ব্যাটারটাকে নিয়ে আসবেন। একসাথে জল ইউজ করবেন না, করলে হয়তো খুব পাতলা হয়ে যেতে পারে, তাই কম কম করে জল দেবেন। দিয়ে ঠিক এইরকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমরা খুব ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে নিতে হবে একটা একটা ইনো। ইনোটাকে প্রথমে দেখুন দিয়ে দেবো, দিয়ে এর উপরে এক চামচের মতো আমরা জল দেব। এক চামচের মতো জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ওপর নিচু করে মিক্স করবেন। মিক্স করলে দেখবেন ব্যাটারটা আরও ফুলে গিয়েছে। দেখুন ওপর নিচু করে খুব ভালো করে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মিক্স করতে থাকবেন। মিক্স করে এটাকে আবার রেখে দেবেন দু মিনিটের মতো। তো দেখুন দু মিনিট পরে আমার জলটাও এদিকে ফুটে গিয়েছে। তো আমি এবার ইডলির যে ট্রেগুলো আছে ট্রেগুলো নিয়ে নিয়েছি, নিয়ে একদম অল্প অল্প করে এর মধ্যে তেল গ্রিস করে দিচ্ছি। দেখুন রিফাইন অয়েল বা সরষের তেল যা যেটা আপনার যেটা থাকবে সেটা একটুখানি গ্রিস করে নেবেন। নিয়ে একটু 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 করে, বেশি না, আপনার আমার কাছে যেই চামচ ছিল তার আমি হাফ চামচ করে করে দিয়েছি। একটু কম কম করেই দেবেন, কারণ ওটা ফুলে গেলে উপর দিকে উঠে যাবে বা চারদিকে ছড়িয়ে যেতে পারে। দেখুন সবগুলোতে দিয়ে দিয়েছি, আর সেদিকে আমার জলটাও ফুটে গিয়েছে। এবার এর মধ্যে খুব সাবধানে আমরা একে একে বসিয়ে দেব, সবগুলোকে একে একে বসিয়ে দেবো। আচ্ছা, যদি ভালো লাগে আপনাদের আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা একটা লাইক লাইক আর কমেন্ট করে দেবেন। তো এবার দেখুন এটাকে আমরা দশ মিনিটের জন্য ছেড়ে দেবো হতে, আর এদিকে আমরা আমাদের সাম্বারটাও এই এই ফাঁকে রেডি করে নেব। সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, তো আমি এখানে গ্যাসটা অফ করে দিয়েছিলাম, আবার দেখো অন করে দিয়েছি। অন করে দিয়ে তো এবার ফুটতে দেবো এটাকে। আপনাদের যদি মনে হয় যে এতে একটু জল লাগবে তো আপনারা একটু গরম জল দেবেন, যাবেন নিয়ে জলটাকে আপনারা অ্যাড করবেন। তো দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো এতে সাম্বার মশলা। দু চামচের মতো সাম্বার মশলা দিয়ে একটু ফুটে যাবে, ফুটে গেলে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। দিয়ে খুব ভালো করে মিক্স করব। তো মিক্স হয়ে গেলে এবার দেখুন আমি চামচের হাত চামচের এ দিয়ে আমি সব সবজিগুলোকে একটু থেতো করে দিচ্ছি, একটু যাতে তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়ে যায়। এবার চাটনি বানানোর জন্য আমরা এখানে নিচ্ছি একশো গ্রামের মতো বাদাম আর রসুনের কুচো আর একটা লঙ্কা, একটু লেবুর রস, আর দিয়ে দেবো এতে স্বাদ মতো একটু লবণ দেব।
আর অল্প একটু চিনি অ্যাড করব শুধু স্বাদের জন্য, দিয়ে এটাকে পেস্ট করে নেবো। আর হ্যাঁ, এতে একটু জল অ্যাড করবেন, অল্প অল্প করে সব কিছু জল অ্যাড করবেন, নাহলে অনেকটা পাতলা হয়ে যাবে। কম কম করে জল দিয়ে পেস্ট করে নেবো। দেখুন কত সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার দেখুন দশ মিনিট পরে আমাদের ইডলিটাও তৈরি হয়ে গিয়েছে। ইডলিটাকে আমরা এবার নামিয়ে নেব। নামিয়ে আস্তে আস্তে একটা একটু তিন চার মিনিট পরেই করবেন। একটু ঠান্ডা হয়ে গেলে একটা চামচের পেছন দিয়ে চারদিকটা আগে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নিলে আপনা আপনি দেখবে উঠে যাবে। চারদিকটা আগে ছাড়িয়ে নিয়ে তারপরেই তুলবেন, না হলে তুলবেন না। দেখুন আমি এক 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 তুলে নিচ্ছি, এতে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। সবগুলোকেই ছাড়িয়ে নিলাম, সবগুলোকে দেখুন আমি এখানে তুলে নিচ্ছি। খুব ভালোভাবেই উঠে যাবে। আর এইভাবে বানাবেন খুব সফটও হবে। আগের দিন থেকে প্রিপারেশন, ইডলি সাধারণত আগের দিন থেকে প্রিপারেশনটা নেবেন, না হলে কিন্তু হবে না, আর এত সুন্দরভাবে ফুলবেও না। দেখুন কত সুন্দরভাবে সবগুলো উঠে গেল। এবার আমরা তড়কা লাগানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু সরষার তেল নিলাম, নিয়ে এতে দিয়ে দেবো সর্ষে। তো সর্ষেটাকে খুব ভালো করে ভেজে নেবো। যখনই দেখবো সর্ষেগুলো ফাটতে শুরু করে দিয়েছে, যে এতে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো এবার কারি পাতা। তো কারি পাতা দিয়েও কারি পাতাটাকেও খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে আমরা চাটনিটা একটু দিয়ে নেব, দিয়ে একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করে তারপরে আমরা সাম্বার মশলাটা সাম্বারটাই দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেব। দেখুন চাটনি চাটনি আর সাম্বার তাহলে আমাদের তৈরি হয়ে গেল। এবার গরম গরম সার্ভ করে দিন ইডলি সাম্বার আর বাদামের চাটনি। Thank you. কেমন হয়েছে বলো একটু।